আনঅর্গানাইজড ওয়ার্কার কংগ্রেস সর্বভারতীয় কংগ্রেস কমিটির অনুমোদিত অসংগঠিত শ্রমিক সংগঠন রূপে সারা দেশে এই সংগঠন তার জাতীয় অসংগঠিত শ্রমিক সংগঠনের রাজ্য শাখার আজকে এই রাজ্যে অসংগঠিত শ্রমিকদের নিয়ে এক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনে রাজ্যে অসংগঠিত শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা আলোচনা করে আগামী দিন এই দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে আন্দোলন সংগঠিত করবে। এই রাজ্যে বর্তমানে যে সরকার, এই সরকার আসলে কর্পোরেটদের স্বার্থ রক্ষার জন্য দেশের সরকারের নাই এই রাজ্যে অসংগঠিত শ্রমিকদের অবহেলিত করে রেখেছে। অসংগঠিত শ্রমিকদের দীর্ঘদিনের যে সমস্ত সুযোগ সুবিধাগুলি সারা দেশে শ্রমিকরা তারা এগুলি উপা সরকারের আমলে যারা এগুলি বিভিন্নভাবে উপকৃত হতো, বর্তমানে দেখা যাচ্ছে যে দেশের সরকার সেগুলি ধীরে ধীরে অবলুপ্তি ঘটাচ্ছে এবং আমাদের রাজ্যেও তার অবলুপ্তি হচ্ছে। এমজি এনরেগার অসংগঠিত শ্রমিকদের তাদের দৈনিক কাজের হার কমে যাচ্ছে। রাজ্যে রাজ্যে কেন্দ্রীয় সরকারের বাজেটে যেমন এই এমজি এনরেগার অর্থ বরাদ্দ কমিয়ে দেওয়া হচ্ছে, রাজ্যেও এমজি এনরেগা প্রদানে যে অর্থ বরাদ্দ তা দিন দিন কমে যাচ্ছে। একশো দিনের কাজ কমে আজকে ত্রিশ দিন এই রাজ্যে এমজি এনরেগা সর্বস্তরে আজকে শ্রমিকদেরকে উপেক্ষিত করে সেটা তারা বাস্তবায়ন করছে। এর বিরুদ্ধে শ্রমিক সংগঠনগুলি আরও বেশি করে সোচ্চার হওয়ার লক্ষ্যেই আজকের সম্মেলনের মাধ্যমে কিছু সিদ্ধান্ত হবে। এখানে ই রিক্সার শ্রমিক, এখানে যারা বিভিন্ন যানবাহনের সঙ্গে যুক্ত শ্রমিক সংগঠন, রাবার প্ল্যান্টের সঙ্গে যারা রাবার প্ল্যান্ট ওয়ার্কার যারা আছেন, প্ল্যান্টেশন ওয়ার্কারদের, টি গার্ডেনের লেবারদের, এই ধরনের যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করে চলেছেন বা বিভিন্ন পিএসইউতে কর্মচারী হিসাবে দৈনিক বেতনে কাজ করে যাচ্ছেন, তাদের স্বার্থ রক্ষা করার বিষয়টাকে গুরুত্ব দিয়েই আজকে এখানে আলোচনা হবে এবং এই সম্মেলন থেকে সিদ্ধান্ত গ্রহণ হবে। আগামী দিন রাজ্য জুড়ে অসংগঠিত শ্রমিকদের সংগঠিত করার লক্ষ্যে এই সংগঠন কাজ করবে এবং তাদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে রাজ্য সরকারের কাছে তারা এই দাবি সনদ পেশ করে সেটা আদায় করার লক্ষ্যে তারা আন্দোলন করবে।